और ये पानी लगाकर महाराज जी हैं। महाराज जी बहुत प्यारे लग रहे हैं आप, बहुत बहुत धन्यवाद आपका। बस पॉकेट मार मत करना, चोरी मत करना।
मिलेंगे अगली वीडियो में से और वायरल हमको।
বাহ ভাই, খুব ভালো। এদের মতো রিপোর্টার গুলা মায়ের খাইতে গেছে কুম্ভ মেলায়, মার শালাগুলাকে। আরে লেওরা, আমার তো এখন এইসব ভিডিও দেখার পর এইসব সাধুগুলার কাছে যাইতেই ভয় লাগে, ভয় লাগে। কি জানি লেওরা যদি আবার সবার সামনে থাপ্পড় থুপ্পড় মাইরে দেয়, আমার মান সম্মানটা কোথায় থাকবে তখন? এই ভিডিওটা হচ্ছে কুম্ভ মেলার, পুরা কুম্ভ মেলার ভিডিও। কেউ ভিডিওটা ইগনোর করে চলে যাবে না, পুরো ভিডিওটা দেখো। নেক্সট কুম্ভ মেলায় কেউ কিন্তু বাইচে থাকবো না, এতটুকু মাথায় থাকে জানি।
क्या लगा रहे हैं सबको?
चंदन लगा रहे हैं सर।
चंदन लगा और मुंह में गुटखा खाए हुए।
जी।
আজকে তোমাদেরকে কিছু সাধু দেখাবো যারা আশীর্বাদের বদলে মায়ের আর গালি দেয়। খালি এই দুইটা না ভাই, এর সাথে আবার গুটকাও খায়, গুটকা খায়। তাই এইসব সাধুর নাম আমি দিছি গুটকা বাবা কি জয় হোক।
शाबाश बेटा, बहुत बढ़िया।
কাকা গুটকা খায়, সবাইকে চন্দনের ফোঁটা দিচ্ছে। বলছি কাকা, চন্দনের সাথে একটুখানি গুটকার পিক মিলাও, তাহলে দামি চন্দন মনে হবে। শালা আজব লোক ভাই এরা, সত্যি। দশ টাকা চন্দনের ফোঁটা লাগাই দিয়ে সবাইকে শালা গুটকার ফ্যাক্টরি খোলার টাকা কামায় নিচ্ছে এরা। খুব ভালো কাকা, গুটকা খাইতে থাকো আর চন্দনের ফোঁটা লাগাইতে যাও।
नहीं, गुटखा नहीं है, वो रजनीगंधा है।
तब क्या?
আরে লেওরা, এদেরকে কেউ কুম্ভ মেলার থেকে বার কর। গুটকা আর রজনীগন্ধার মধ্যে পার্থক্য কি? আরে লেওরা, গুটকার দাম তো পাঁচ টাকা খালি, আর রজনীগন্ধার দাম পঁচিশ টাকার থেকে শুরু। তাহলে এবার ভাবো এরা মেলাতে এই রজনীগন্ধা তো দূরের কথা, লেওরা কি যে খাইতে পারবে একবার ভাবতে পারছো? ওদের মদের পেটি চলে আসবে দিনে খালি চন্দনের ফোঁটা লাগায় লাগায়। আমি তো মনে করি যতই জাম হোক যতই ভিড় হোক, আমার হিসেবে কুম্ভ মেলায় একবার যাওয়ার দরকার আছে। ওই স্নানটা করা সবার পক্ষে দরকারি। কারণ আমি মনে করছি যে একশো চুয়াল্লিশ বছর পর পর যে কুম্ভ মেলাটা হয়, আমরা কিন্তু কেউ বাইচে থাকবো না ভাই, এটা একদম সত্যিকারের কথা। একশো চুয়াল্লিশ বছর বাইচে থাকার ক্ষমতা কারোর নাই গা। তো আমি বলতে যাচ্ছি, যার যার মানে যাওয়ার ইচ্ছা আছে কুম্ভ মেলায়, তারা তারা কোনো চিন্তা ভাবনা না করে, বিশ্বাস কর টাকা আজকে আছে কালকে নাই, আমি বলবো চলে যাও।
तो करके दोस्तों देखिए कितने खूबसूरत बाबा जी हैं, छोटी छोटी जटाएं और ये पानी लगाकर महाराज जी हैं। महाराज जी बहुत प्यारे लग रहे हैं आप, बहुत बहुत धन्यवाद आपका। बस पॉकेट मार मत करना, चोरी मत करना।
আরে শালা, বলছি তোমাদের মতো যদি রিপোর্টার কুম্ভ মেলাতে থাকে তাহলে আর সাধুর দরকার পড়বে না কুম্ভ মেলাতে। রিপোর্টার হয়ে যে কথা বলছে সাধুগুলাকে, বাপের জন্মে আর সাধু সাজবে না, আর চুরি করা তো দূরের কথা বাল।
হাই, আমি চলে এসেছি। তো বন্ধুগণ, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিছু ভন্ডা সাধু যে গেছে পকেট মারতে, আর কিছু সাধু আছে এখনো পুষ্পার ডায়লগ ভুলে নাই ভাই। আজকে তাদের সাথে তোমাদেরকে দেখা করায় দেবো। কুম্ভ মেলায় কে কে গেছে একবার কমেন্ট করে জানাও।
एक बार आप भी सुनिए इनको।
अरे पुष्पा झुकेगा नहीं साला।
এই সাধুকে দেখে বোঝা যায় পুষ্পার ভূত এখনো যায় নাই। এই সাধুর পুষ্পা টু দেখতে গেছিল হলে, এখনো ঘুম ভাঙে নাই, ভাবছে এখনো হলেই আছে, ঝুঁকে নাই সালা। এরা হচ্ছে আল্লু অর্জুনের প্রফেশনাল ভক্ত, খালি এরা প্যান্ট পরে না তো তাই সবসময় এদেরকে দেখা যায় না।
ঠিক বলেছ।
সব থেকে বড় কথা হচ্ছে কুম্ভ মেলায় যে সাধুগুলো আছে তাদের মুখের ভাষা যে যে শুনবে বিশ্বাস কর অজ্ঞান হয়ে যাবে। কারণ মানে কি বলবো ওরা যেই সব গালি দেয় না, বিশ্বাস করো ওইসব গালি মানে আমি ভিডিওতেও ব্যবহার করি না, ওরা যেই সব ভাষা ব্যবহার করে। আর ন্যাংটা সাধুগুলো কে কে চেনো, মানে কে কে দেখছো, আর কি বলবো ওরা এ
हमें तो अपनों ने लूटा, कहा गेरों में दम था।
বাবা কে ডায়লগ মারা হে। কেউ পারলে এদেরকে বইয়ে চান্স দে, মোবাইলে দেখতে ভাল লাগছে না, হলে দেখতে চাই এদেরকে। আমি লেওরা একটা জিনিস বুঝতে পারছি না, এরা কি সত্যি সাধু নাকি নাটক করে টাকা কামাচ্ছে? জানলে কমেন্টে বলে যায়।
नहीं बनेगा। दो रोटी यहाँ पे झूठ की कमा रहे हो, वहाँ बैठ के चैन की रोटी खा लोगे। दुनिया का पैसा जा रहा है, हमारी कमाई जा रही है, आप लोगों का कुछ नहीं जा रहा। आप लोग पांडा दिखा के ड्रामा कर रहे हो।
আশা করি এই সাধুটাকে সবাই চেনো, যাকে এই মোটকি মেয়েটা কুম্ভ মেলার থেকে বার করে দিয়েছিল। এই সাধুটাকে এই মোটকি মেয়েটা, কিন্তু কেন এই লোকটা কাটার উপরে শুয়ে থাকে সামান্য কিছু টাকার জন্য? এই লোকটার বাচ্চাও আছে, মানে সবার কাছে হাত জোর করে বলছে যে আমাকে এখান থেকে উঠায়ও না, কিন্তু তার সত্ত্বেও এই মোটকি মেয়েটা এই লোকটাকে মানে অপমান কাকে বলে, মানে অপমান থেকে বেশি করছে। কুম্ভ মেলায় মানুষ পূর্ণ মানে স্নান করলে নাকি শুদ্ধ হয়, শুদ্ধ তো দূরের কথা, আমার তো মনে হয় যে এই মোটকির জীবনে কিচ্ছু হবে না ভাই। বাচ্চাগুলো যেন খায় বাইচে থাকে বাড়িতে, তার জন্য কাটার উপরে শুয়ে থাকে এই লোকটা। লোকে যা দান করে সেই টাকাগুলা বাড়িতে পাঠায় দেয়, কারণ ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে তার। কিন্তু এই মোটকি মেয়েটা দাদাগিরি দেখায় এই সাধুটাকে উঠায় দিয়েছিল সেখান থেকে, যেখানে বসে সাধুরা কিছু পরিমাণে টাকা ইনকাম করতো। এই মোটকিটা দাদাগিরি দেখায় সাধুটাকে উঠায় দিয়েছে। আমি তো বলি ভাই, এই মোটকি মেয়েটাকে কাটার উপরে শুয়ায় দেখ কেমন লাগে কাটাগুলা। কি মোটকি, তাই তো?
খতম। আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
ठीक है।
लाओ दो दो, मैं सिक्के को नोट में कन्वर्ट करके दे रही हूँ, जल्दी लाओ लाओ। आप तो अभी तो बैठे थे, आपको तो पैसे की कोई मोह माया नहीं थी, अब आपको मोह माया आ गई बड़ी जल्दी। आप तो वहां से उठ के मोह माया आ गई।
বয়স্ক লোকটার চোখ দিয়ে জল পড়ছে, তাও এই মোটকি দাদাগিরি দেখাচ্ছে। মানে এই মেয়েটা দাদাগিরির উপরে চলছে, আর আশেপাশে সবাই তামসা দেখছে, কিন্তু কেউ কিছু বললো না। আর এমন এমন লোক আছে ভিডিও বানায় সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিয়েছে। এদের মতো কিছু কিছু লোক আছে কুম্ভ মেলায় পূর্ণ করতে না, পাপ করতে যায়।
मिलेंगे अगली वीडियो में से और वायरल बाबा से। आप देख पाएंगे महाराज कितने यहाँ पर क्रोधित लग रहे हैं।
তোমাদের মতো কিছু রিপোর্টারের জন্য কুম্ভ মেলার funny ভিডিওগুলো আমরা দেখতে পারি। রিপোর্টার গুলোকে মানতে লাগবে ভাই, মায়ের খাবে সাধুগুলার কাছ থেকে, কিন্তু সালা ক্যামেরা বন্ধ করবে না। এই ভিডিওগুলো খালি মজার জন্য দেখবা, মজা নিবা, ভুলে যাবা, কেউ ওরা গায়ে লাগাবে না। Bye bye.
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।